এ দেখো ঘেমে একাকার হয়ে গেছে, মাথা দিয়ে কপাল দিয়ে ঘেমে জল পড়ছে, দেখো গলা টলা দিয়ে জল পড়ছে ঘেমে। তাহলে গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি রান্নাঘরের থেকে ভিডিওটা শুরু করলাম, আর রান্না বসিয়েও দিয়েছি অলরেডি, আমার রান্না হয়েও এসছে জানো না তো। এখন হচ্ছে ছোটো মাম্মামের মানে তরকারি বসাবো, এই যে এই জায়গায় কড়াইটা বসিয়ে দিয়েছি। তখন জামাইবাবু ফোন করেছিল বলে মানে ফোনের মধ্যে কেমন একটা মানে লেখা আসছিলো, যে মানে ফোন করেছে কল করেছে, ওই জন্য লেখা আসছিলো জানো না তো। তারপরে যা আমি ফোনটা ধরলাম, কেননা আমার মেয়ে আজকে বাড়ি আসছে, আর আমার মেয়ে এসে ছোটো মাম্মাম তো কালকেই এসে বাড়িটা পুরো মানে পরিপূর্ণ হয়ে গেল, নাহলে ফাঁকা ফাঁকা লাগছিলো বাড়িঘরটা জানো না তো, ভালো লাগছিলো না বাড়ি ঘরে। আর আজকে আমাদের ঘর বাড়িঘরটা পুরো মানে পরিপূর্ণ হয়ে গেল, একজন কম ছিল আর বেড়ে গেল। ছোটো মামের তরকারিটা বসিয়ে দিলাম, আর ডালটাও হয়ে গেছে। এই দেখো, দেখবে বাড়িতে একজন না থাকলে মানে বাড়িটা পুরো ফাঁকা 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 লাগে, সেই জন্য কেমন জানি একটা লাগে, কি জানি নেই কি জানি নেই এরকম মনে হয়। আর বাড়িতে সবাই থাকলে পুরো মানে ভালো লাগে, আনন্দ লাগে মনের মধ্যে, যে বাড়িতে অনেক লোক, গল্প করার লোক থাকে। আর চলো তোমাদের দেখিয়ে দিই ব্যাক ক্যামেরা দিয়ে আমাদের কী রান্না হয়েছে দুপুর আর সকাল দিয়ে। শুধু এখনও মানে বেগুন ভাজাটা করা হয়নি, বেগুন ভাজাটা করবো, বাকি আছে। এই দেখো, দেখো মাছের ঝোল হয়ে গেছে, ঝোল বলো ঝাল বলো যাই বলো হয়ে গেছে। আর এই যে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে সর্ষে দিয়ে চচ্চড়ি করেছি মাখা মাখা করে। আর এটা ছোটো মামামের জন্য ডাল সিদ্ধ রেখেছি, আর এই যে আমের চাটনি করেছি। আর এই যে এখানে হলো ডাল, আর এটা ছোটো মামের তরকারি হচ্ছে। একটু মশলা দিয়ে দেবো এখানে, কেননা ও আমরা যেই তরকারি মানে মশলা করি, যেই মশলা দিয়ে রান্না করি ওকেও সেই মশলাটাই দেওয়া হয়। বাবা কড়াই চলে যাচ্ছে তো।
বন্ধুরা, আমার বিছানা গোছানো হয়ে গেছে আর আমার খাওয়া দাওয়াও হয়ে গেছে। এখন বোতলগুলো নিয়ে ওই ঘরে যাব, আর এই একটা থাকবে, কেননা জল লাগে না ঘরে। চড়কতলা, চড়কতলা। আর বাইরে রোদ্দুর উঠছে, মেঘলা করছে, এই অবস্থা আজকে, জানো না তো। আর রোদ্দুর আছে অত, মানে যেই ঠাটা পোড়া রোদ্দুরটা থাকে, কড়া রোদ্দুরটা, ওই রোদ্দুরটা নেই। এমনি দেখো তাকানো যাচ্ছে না অতটা, মানে ঘরের থেকে বেরিয়েছি তো আরও, এর জন্য আরও বেশি তাকাতে পারছে না। আর জামা কাপড়ে ভর্তি। এই দেখো, এই দেখো কতগুলো জামা কাপড় নিয়ে চলে এসেছি, ভাঁজ করবো। এগুলো হলো কালকের আছে, আর হলো আজকের, কালকের পরশু দিনের। আজকের তো জামা কাপড় এখনও কাচা হয়নি, কাচবো। কাচবো কি বলো তো, মানে আর এমনি কাচার অত কিছু নেই, মেয়ে আসবে, মেয়েরগুলোই কাচতে হবে, আর কিছু নেই। এই জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিই, কারণ ওই অনেক মানে দুই দিন ধরে ইসে পড়ে আছে, চেয়ারে পড়ে আছে, ভাঁজ করাও হচ্ছে না আর আলনাতে রাখাও হচ্ছে না।
আজ গরম লাগছে, জানো এত গরমে রোদ্দুর নেই ঠিক অত, কিন্তু গরম লাগছে, কেমন একটা ভাবসাব নিয়ে গরম লাগছে, আর কেমন জানি একটা লাগছে শরীরের মধ্যে এই গরমের জন্যই আরও। আর ছোটোটাও গেছে ও দিদিকে আনতে, আমি যাব দিদিকে আনতে, আমি যাব, ও যাবে দিদিকে আনতে, তাই দিয়ে ও গেল। ও জ্যাঠা যাচ্ছে, তুই এখান দিয়ে ঘুরিয়ে নিচ্ছিস কেন, বাড়ির দিকে যাচ্ছিস কেন, দিদি আনতে যাবি না, দিদি আনতে যাবি না। বাচ্চা মানুষ দেখবো, বাচ্চা মানুষের কথাগুলো খুব শুনতে খুব ভালো লাগে। ও তাই ওকে নিয়েই গেছে আনতে, বাইকে করে গেছে, বাইকগুলো বাটায় রাখবে, আর হচ্ছে গেলো তারপরে লঞ্চ করে সোদপুরের দিকে যাবে। আবার কালকের থেকে আমার ডিউটি শুরু হয়ে যাবে। কেন বলো তো, আমার মেয়ে চলে এসেছে, এখন মেয়ের স্কুলও খুলে গেছে। ও য মানে মঙ্গলবারে গেছে, বুধবারের থেকে স্কুলটা খুলে গেছে। এবার হচ্ছে গিয়ে বাড়ি আসছে, এখন স্কুল পাঠাতে হবে, এই জন্য ও ডিউটিটাও শুরু হয়ে গেল। আবার দিয়ে আসা নিয়ে আসা করতে হবে আমাকেই। আর হচ্ছে কি হলো, আবার আর কালকে হলো এক জায়গায় যেতে হবে মেয়েকে নিয়ে, মেয়েরই কাজ আছে। ওর আধার কার্ডটা তো বললাম আধার কার্ড করতে হবে, আধার কার্ড করা হয়ে গেছে। এবার আধার কার্ডের জন্য রেশন কার্ডে রেশনের কোনো কাজ হচ্ছিলো না, এর জন্য রেশন কার্ডটা কালকে মানে আধার কার্ড চলে এসেছে, এখন রেশন কার্ডটা করে নেবো। এবার রেশন কার্ড করতে হবে কি, রেশন কার্ডে মানে রেশনটা যে দেয় ওটা হলো মানে ওর ফিঙ্গারপ্রিন্টে তো ছিল না, এটা ছিল হলো ওর বাবার ফিঙ্গারপ্রিন্টে ছিল, এর জন্য এখন ওর ওইখানে গিয়ে ফিঙ্গারপ্রিন্টটাই করতে হবে রেশন অফিসে গিয়ে।
ওই জন্য কালকে ওকে নিয়ে যেতে হবে, একেবারে স্কুলের ড্রেস ফ্রেস পরিয়ে নিয়ে তারপরে রেশন অফিসে গিয়ে করে তারপরে স্কুলে দিয়ে তারপরে বাড়ি আসবো। আর ওর বাবাকে নিয়ে যাব না, আমি করে দিতে পারবো এই এই কাজটা। আর রেশন অফিস, আমাদের রেশন অফিস আমি চিনি, আর কোনো ব্যাপার নেই। আর পোস্ট অফিসে তো বললাম পোস্ট অফিসে করিনি, কেননা ওই পোস্ট অফিসে হলো কি বলো তো, মানে যাচ্ছি আসছি যাচ্ছি আসছি, এতে টাকা খরচাও হচ্ছে, কোনো কাজের কাজও হচ্ছে না। এই দেখো আল্লা গুছানো হয়ে গেছে, আল্লা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে দিয়েছি।
এটা এত বড় কই?
এই দেখো পরিষ্কার হয়ে গেছে ঘর দুয়ার সব ঝাড় দিয়ে দিয়েছি। আর আমার মেয়েও চলে এসছে। এই যে কেমন ঘুরলি মাসির বাড়ি?
তোমাকে তো যেতে বললাম, যাও তো।
ওই যে তোমাকে তো যেতে বললাম যাওনি। কেমন ঘুরলি আগে বল, এইদিকে তাকিয়ে বল।
খুব সুন্দর ঘুরেছি। এই নাও।
হ্যাঁ, কি আমাকে দিচ্ছিস?
না না, এটা আমার টাকা আমারই থাকবে।
ওর টাকা ওরই থাকবে।
আর আরেকটা জিনিস
ব্যাগের জামা কাপড়গুলো বের করলো।
অবাক হয়ে যাবে, একটা জিনিস নিয়ে দেখলে অবাক হয়ে যাবে।
কি নিয়ে এসছে এটা? কি নিয়ে এসছিস?
এইটা আমার খেলার জন্য।
ও খেলার জন্য এই জিনিস নিয়ে এসছে মাসির বাড়ির দিয়ে।
এই নাও।
কি?
ও দাঁড়াও, এই যে এইগুলো দিয়েছে।
আর ওর কেয়া দিদিও কত জামা দিয়েছে, সেগুলো হচ্ছে ও আনতে গেছে। দাঁড়াও দেখাচ্ছি কি জামা দিয়েছে না।
এই দেখো,
বাবা, কেয়া দিদি কত জামা দিয়েছে তোকে।
হাজার টাকা
ও বাবা, কেয়া দি অনেক জামা দিয়েছে তো।
জিন্সের প্যান্টও দিয়ে দিল একটা। এ দেখো, এই জামাটা বলছিল, আর একটা জামা দেওয়ার কথা ছিল, কিন্তু ওইটা খুঁজে পাচ্ছি না।
বাবা রে, এই দেখো কেয়া দি নতুন জামা পরেনি কেয়া দিদি?
প্যান্টটা এদিকে আছে। এই দেখো, না, এই দেখো জিন্সও পরেনি,
দেখো একদম নতুন জামাটা। ধর কথা সোজাভাবে ধর। এই দেখো পুরো নতুন জামা পরেনি একদিনও।
লং হয়ে যাবে।
ওর অনেক লং। এইরকম জামা কথা পরেছিস না রে, সি গ্রিন কালারের।
হ্যাঁ, কিন্তু এটা লং ছিল না।
ওটা তোর ছোটোবেলায় কেনা হয়েছিল। জামাগুলো সুন্দর, দেখো একটা জামা মানে বলবো,
এইটা এইটাতেও পরেছে ও।
এইটাও খুব সুন্দর জামা, ওর দিদির জামা পরবে,
আমার তো এটা খুব পছন্দ, এটা তো আমার খুব পছন্দ।
ও পছন্দ হয়েছে খুব।
দেখি কোন জামাগুলো কাচতে হবে এখন, সেগুলো কেচে দিই।
এই যে এইটা
দেখো বন্ধুরা, আমি আবার সন্ধ্যার সময় চলে আসলাম তোমাদের সামনে। কি নিয়ে বলো তো?
না না, স্নান করে নে, তুই খেয়ে নিস, আমি যাবো না বুঝলি, আমার বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে তো, আমি তাহলে চলে যাবো।
ম্যাগি নিয়ে। এই দেখো, আর আমি রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
তুই খালি আমার ওই ওই হিন্দুটা
আমি যাব বিশালে, কিসের জন্য যাচ্ছি সেটা পরে তোমাদের এসে বলবো।
তোরা খেয়ে নিস, তুই খেয়ে নিস।
হ্যাঁ,
হ্যাঁ,
আর ঝাল ঝাল ম্যাগি খাবি মা?
বুঝলাম না।
খেতে হেবি সুন্দর লাগবে, বিউটিফুল।
এই বান্টিদার মেয়ের অন্নপ্রাশন আছে। হ্যাঁ, আর তুই কে না বলছি বলতো, আমার কলটা ঠিক করে দিস না, মনে দেখায়নি। কারণ কি বলতো, সবার বাড়ি কলে জল পড়ে, আমার বাড়ি কলে জলই পড়ে না, তুই তো দেখছিস। ঠিক আছে।
এই দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি, এই কাপড়টা পরেছি, আর এই কাপড়টা হচ্ছে কে হলো দিদির, আর ব্লাউজটা আমার পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে দেখো। আর কোথায় যাচ্ছি বলো তো? বিয়ে বাড়ি যাচ্ছি। আর তোমাদের বলেছিলাম যে হলো বিশালে যাচ্ছি কিসের জন্য, এর জন্য গিফট আনতে গিয়েছিলাম। বাবা বাবা ওখানে তরকারি, গিফট আনতে গিয়েছিলাম, এর জন্য বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, এর জন্য মানে গিফট আনতে গিয়েছিলাম। আর এই দেখো আমাদের ছোট মামও রেডি হয়ে নিয়েছে, আর আমাদের এই যে আরেকজন রেডি হয়ে নিয়েছে বড় মাম। আর তোমাদের দাদাভাই রেডি হয়ে আমার জামাইবাবুকে আনতে গেছে, কেননা আমার জামাইবাবু হচ্ছে কি হলো বাটায় আছে, হ্যাঁ বাটায় বাটায় আছে, ওখান থেকে নিয়ে আসবেন। তারপরে জামাইবাবু এখানে থাকবে, আমরা বিয়েবাড়ি যাব। কেননা জামাইবাবু বিয়ে বাড়িতে গিয়েছিলো, বাড়িতে যেতে পারেনি, দেরি হয়ে গেছে বলে, এর জন্য আজকে আমাদের বাড়ি থেকে কালকে মানে কাজের থেকে মনে বাড়ি যাবে। আর জামাইবাবু অনেকদিন পরেই আসছে, ভালোও লাগছে যে কেউ মানে আপনজন কেউ একটা আমাদের বাড়িতে আজকে আসছে। কেউ না আসলে না ভালো লাগে না, মনে হয় কি পুরো একা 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 মনে হয় যায় না তো। আর আজকে আর আমাদের ঘরটা তো পুরো মানে পরিপূর্ণ হয়ে গেছে, দুটো মেয়ে বাড়ি আছে, সবাই বাড়ি আছে। কি আমাদের ছোট মাম্মামও লিপস্টিক দিয়েছে। চলো বিয়ে।
ফোনটা দিয়ে দাও তো, বাবুর মাকে দিয়ে দাও। আমার কথা বলো যে মাম্মা এই এই
তোর বউ কোথায়?
বাবা, আমার সাজা হয়ে গেছে, আবার গয়না ও একটা বুক করেছিল গয়না, সেটা আনতে গেছে।
ও সাজছে। ও।
ফুচকা খেয়েছো মা? ওখানে ফুচকা পকোড়া ফকোড়া খাও। এ চাচা খাও বৌদি খাও, সরো।
দেখো বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি। এখন বাজে পৌনে একটা বাজে। আমরা এই মাত্রই বাড়ি আসলাম। এসে তাড়াতাড়ি করে কাপড়টা ছাড়লাম, আর গাড়িতে বসেই হলো মানে মালাটা খুলে নিয়েছি, আর ঘরে এসে কানেরটা খুলেছি। আর মানে এসে তাড়াতাড়ি করে খুলেছি, এত গরম লাগছে যে কি বলবো। আর গরমের মধ্যে বিয়ে করা কিংবা বিয়েতে যাওয়া খুব কষ্টের ব্যাপার, শাড়ি পরে অন্তত আমার তো ভালো লাগে না, কিন্তু কি করব। তবে যে বলেছে এখন না গেলেও হয় না, তোমাদের দাদাভাই বারবার করে বলে যাচ্ছে চলো চলো চলো, করে তাহলে চলো যাই, কি করবো। আর আমার মেয়ে বিছানা মানে ঝাড়ছে, ওর মানে এখন শোবে। তাহলে আমি ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখন নতুন টাটা। আর এই দেখো পুরো মেকআপের বাক্স এখানে মানে পুরো ছড়াছড়ি হয়ে আছে, মানে ঘরটা পুরোই ছড়াছড়ি হয়ে আছে। এই ঘর কি আমাদের পাশের ঘর কি, সব ঘর ছড়াছড়ি হয়ে আছে, কোনো ঘর গুছানো হয়নি। কালকে সকাল সকাল উঠে ঘর গোছাতে হবে। আর খুব আনন্দ করলাম, সবাই মিলে মজা করলাম।